প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি।
নাম কি আপনার?
মেঘলা।
খুব সুন্দর নাম। মেঘলা আপু কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
বিয়ে শাদী হয়েছে?
না হয় না ভাই।
বয়স কত?
আঠারো।
আঠারো। ইউটিউবে কেন আসলেন?
আজকে একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য পাইলে বিয়ের সাথে বসবো, প্রেম ভালোবাসা আমি করতে চাই না।
কেন প্রেমের অফার কেউ দেয় নাই?
অফার দিয়েছে ভাই, আমি করতে চাই না। আমি ডাইরেক্ট বিয়ে করে সারা জীবন থাকতে চাই।
আচ্ছা, ডাইরেক্ট বিয়ে করে স্বামী।
প্রেম ভালোবাসা তো দুই একদিনের ব্যাপার, আর আমি চাই সারা জীবনের জন্য বিয়ে শাদী করতে।
আচ্ছা আচ্ছা, দুই একদিনের জন্য প্রেম ভালোবাসা করতে চান না, যে সারা জীবন আপনার সাথে থাকবে তার সাথেই বিয়ে শাদী করে তার সাথে লাগলে প্রেম করবেন নাকি?
না। হ্যাঁ। জি জি, স্বামীর লগে প্রেম করবো।
আচ্ছা, স্বামীর সাথে প্রেম করে মজাই আলাদা নাকি?
হুম।
আচ্ছা, তো কি করেন আপনি বর্তমানে?
আমি ভাই এখন মানুষের কোনো সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছিলেন?
টু পর্যন্ত পড়ছি ভাই, টাকার অভাবে পড়তে পারিনি। বাবাটা ছোটবেলায় ফেলে দিয়ে চলে গেছে গা, তাই। মা আছে, মাটা কাজ করতে পারে না।
আচ্ছা, ভাই বোন
ছোট একটা বোন আছে, পাঁচ বছর বয়স।
থাকেন কোথায়?
ঢাকা থাকে, এখন দেশের বাড়ি সিলেট সুনামগঞ্জ।
আচ্ছা, ভাড়া কত দেন?
ভাড়া দেয় দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ইনকাম কত হয় মাসে?
মাসে হয় ভাইয়া ধরেন পাঁচ ছ হাজার টাকা হয়।
পাঁচ হাজার টাকা। তো দুই হাজার টাকা ভাড়া দেন, তো বাকি টাকা কি আপনাদের সংসার চলে?
অনেক অভাবে চলে, এর জন্য ভাইয়া প্রতিবেদন আইছি যে একটা ভালো মনের মানুষ পাই, সে যদি আমার বিয়ের শাদী করে।
তো তার মধ্যে তো আবার মনে করেন আপনার বিয়ে শাদী করতে গেলে তো একটু কিছু লোকজন খাওয়াইতে হবে, এটা পারবেন
পারবো দেখি ভাই, পারবো পারবো।
নাকি আত্মীয় স্বজন থেকে ধার দূর করবেন? কোনটা
হ্যাঁ, ধার জোর করবো।
দিবে আত্মীয় স্বজন, কি মনে হয় দিবে?
করে এখন যাবো ভাইয়া, এখন মানুষের আমার আত্মীয় স্বজন দিতেও পারে।
তারপর তো বিয়ে তো করতে হবে, ঠিক না? তারপর তো বিয়ে তো আটকে থাকবে না আসলে, যদি ভাগ্যে থাকে নসিবে তাহলে আমনি আমনি আসিবে, একটা কথা আছে না?
ওইটাই তো। হুম। তাই তো ভাইয়া। হুম।
তো সে যদি মনে করেন বিবাহিত হয়, আপনি করবেন?
জি, বিবাহিত হোক আর অবিবাহিত হোক আমি করবো।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
মেঘলা।
তো তার নাম্বারটা হচ্ছে zero one eight five zero two eight seven five eight five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight five zero two eight seven five eight five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।